Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ঋতু পরিবর্তনের এই সময়ে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি খামারে আক্রমণ করে থাকে। তন্মধ্যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস মারাত্মকভাবে হানা দিয়ে থাকে। ইতিমধ্যে জানা গেছে কয়েকটি খামারে ভাইরাস আক্রমণ করেছেন এবং খামারিদেরকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলে দিয়েছেন। তাহলে চলুন জেনে নেই এই সমস্ত ভাইরাসের লক্ষণ কি এবং এই সমস্ত ভাইরাস থেকে পরিত্রাণের উপায় কি এবং এই সমস্ত ভাইরাস হয়ে গেলে করণীয় কি। তাহলে চলুন প্রথমেই জেনে নেই ভাইরাসের কিছু লক্ষণ সম্বন্ধে। ভাইরাস যখন আপনার খামারে আক্রমণ করবে তখন আপনার পাখির অরুচি দেখা দিবে, ফলে পাখি খাবার কম খাবে, দ্রুত হালকা হয়ে যাবে, দ্রুত ডিমের প্রোডাকশন কমে আসবে এবং কোয়েল পাখির বিষটা নীল বর্ণের এবং চুনা পায়খানা মিশ্রিত পাতলা পায়খানার মতো হবে, যাতে অধিক পরিমাণ দুর্গন্ধ থাকবে। এ সময় পর্যন্ত চিকিৎসা করলে পাখিকে সুস্থ রাখা কিছুটা সম্ভব হয়। পরবর্তীতে পাখিগুলো মারা যাবে এবং অধিক পাখি একসাথে মারা যাবে। যে পাখিগুলো মারা যাবে সে পাখিগুলোর মুখ দিয়ে লালা বের হবে এবং পাখির যে পাকস্থলী আছে এই পাকস্থলী ফুলা থাকবে। পাখিগুলোকে দেখতে সুস্থ এবং সবল মনে হলেও পাখিগুলো এক জায়গায় নীরবে বসে থাকবে এবং সে অবস্থাতেই মারা যাবে। কিছু কিছু পাখির ক্ষেত্রে হঠাৎ করে লাফালাফি শুরু করবে এবং দু একটি লাফ দেওয়ার পর মারা যাবে। তাহলে চলুন এবার জেনে নেই কিভাবে খামারে এই সমস্ত ভাইরাস সৃষ্টি হয়। ঋতু পরিবর্তনের এ সময়ে মানুষ, পশু পাখি সকলেরই রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে নানাবিধ রোগ আক্রমণ করে থাকে। কোয়েল পাখির ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। আমরা যারা কোয়েল পাখি খাঁচায় লালন পালন করি তারা দৈনন্দিন কোয়েল পাখির বিষটা পরিষ্কার না করার কারণে ওই বিষটা থেকে নানাবিধ গ্যাস সৃষ্টি হয়। ওই গ্যাস থেকে কোয়েল পাখির ঠান্ডা এবং এই ঠান্ডা থেকেই নানা ধরনের ভাইরাসের আক্রমণ করে থাকে। এছাড়াও আমরা যারা ফ্লোরে ধানের চিটা অথবা কুড়া দিয়ে লালন পালন করি, অনেক সময় তাতে পানি পড়ে এবং পানি পড়ে সেখান থেকেই বিভিন্ন ধরনের পোকা অথবা গ্যাস সৃষ্টি হয়। এমনকি এই তুষ বা কুড়া দীর্ঘ সময় পর্যন্ত থাকার ফলে তুষ এবং কুড়া থেকে বিভিন্ন ধরনের গ্যাস সৃষ্টি হয়। ওই গ্যাস থেকে ঠান্ডা এবং নানাবিধ রোগ সৃষ্টি হয় এবং সেই রোগ থেকেই মারাত্মকভাবে ভাইরাস আক্রমণ করে থাকে। এছাড়াও বাজারে এখন সস্তা এবং কম মূল্যে ডিম রানিং পাখি পাওয়া যায়। অনেক খামারি ভাই লোভ সামলাতে না পেরে ওই সমস্ত ভাইরাসযুক্ত পাখিগুলোকে ক্রয় করে খামারে নিয়ে আসেন, যার কারণে সে সমস্ত ভাইরাসযুক্ত পাখি থেকে দ্রুত আপনার খামারে ভাইরাস ছড়িয়ে পড়ে।
অনেক ক্ষেত্রে মানুষের সাথে মিশেও ভাইরাস খামারে চলে আসে। এজন্য বহিরাগত মানুষ প্রবেশে অবশ্যই সতর্ক থাকবেন। এবার চলুন জেনে নেই ভাইরাস থেকে রক্ষা পাওয়ার উপায়। ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং দৈনন্দিন স্প্রে ব্যবহার করতে হবে। জীবাণুনাশক স্প্রে করার জন্য পালমো গোল্ড এবং GPC 8 এই দুটি ওষুধ ব্যবহার করতে পারেন। প্রতিদিন 2 থেকে 3 বার স্প্রে করুন এবং প্রতি এক সপ্তাহ পর পর জীবাণুনাশক ওষুধ দিয়ে আপনার খামারের সমস্ত পাত্র ধুয়ে দিন এবং খামারে প্রবেশ করার পূর্বে নিজেকেও স্প্রে করে নিন, তাহলে হয়তো ভাইরাস থেকে রক্ষা পাওয়া যাবে। তাহলে এবার চলুন জেনে নেই ভাইরাস হয়ে গেলে করণীয় কি। খামারে যখন ভাইরাস আক্রমণ করে তখন পাখি দ্রুত গতিতে মারা যেতে থাকে, ফলে কোনো প্রকার ওষুধ অথবা ট্রিটমেন্ট করে কোনো প্রকার ফল পাওয়া যায় না। এক্ষেত্রে করণীয় হলো যত দ্রুত সম্ভব পাখিগুলোকে মাংসের জন্য বিক্রি করে দেওয়া এবং প্রাথমিক অবস্থায় যদি দুই একটি পাখির মধ্যে ভাইরাসের লক্ষণ দেখা দেয়, সাথে সাথে ওই পাখিগুলো দূরে সরিয়ে দেওয়া। তো বন্ধুরা, ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইকে ভাইরাস থেকে হেফাজত করুক এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার খামারের যত্ন নিন এবং সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করে আপনার খামারকে রাখুন ভাইরাস মুক্ত।